আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি দেশে ও দেশের বাহিরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে আমার ছোট্ট বাবু সোনা শুধু ভাপা পিঠা বানানোর সাজটা দেখায় আর বলে, আম্মু আমাকে ধাপ পিঠে বানিয়ে দাও, ধাপ পিঠা বানিয়ে দাও। তো আমি বলি, বাবা ধাপ পিঠে না, বলো ভাপা পিঠা। তো অনেক দিন তাই বলছে, তো ভাবলাম আজকে বানিয়ে দিই। তো এখানে ভাপা পিঠা বানানোর জন্য চাউল, আমরা যে চাউলটা ভাত রান্না করে খাই আর কি, সে চাউলটা ভিজিয়ে রেখেছিলাম। আর যখন এটা ভিজে গিয়েছে তখন আমি ছেঁকে নিচ্ছি ছোট্ট একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। তারপর এটা রেখে দেব পানি ঝরানোর জন্য। পানিটা একটু জোরে ঝুরঝুরে হয়ে আসলে আমি শিলপাটায় বেটে নিব। এখানে আমি অল্প একটু চাল ভিজিয়েছি, তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। যদি আমি অনেক একটু বেশি চাল ভিজাতাম আর কি, তাহলে আমি এটা মিলে দিতাম পিষে নিয়ে আসতে। তো এখানে অল্প যেহেতু একটু চাল, তাই আমি ভাবলাম হাতেই বেটে নিই। এখানে আমি সুজি সুজি করে চালটা বেটে নিয়েছি। ভাপা পিঠা তো সবাই বানাইতে পারে, তো এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম ভাপা পিঠা বানানোর। তো এখন যেহেতু গরমের সময় পিঠা খাওয়ার আর কি, শীতকাল কি আর গরমকাল কি, তবে শীতকালে পিঠা খাওয়ার মজা আলাদা। যেহেতু বাবু কান্না করতেছে বলতেছে, তাই আমি পিঠাটা বানিয়েই দিলাম। আর যেহেতু এটা ভিজা আটা মনে করেন আমি তো ভিজে রেখেছিলাম, আর ভিজানো রাখার পর তখনই বেটে তারপরে বানিয়েছি, তাই এখানে পানি একটু কম লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। তো জ্ঞানের কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই, বড় কিংবা ছোট শিক্ষার কোনো শেষ নেই। যাই হোক, সব কিছু কিন্তু একদিনে শেখা যায় না, ধীরে ধীরে শিখতে হয়। যেমন আমি যখন নতুন ইউটিউবে আসি বা ইউটিউবে ভিডিও দিই, তখন কিন্তু বেশি কিছু একটা বুঝতাম না, এক কথায় কিছু জানতাম না, ভিডিও এডিট করতে জানতাম না, ভয়েস দিতে জানতাম না, শুধু ভিডিও করতাম আর দিতাম। তো এখন যাই হোক, আস্তে আস্তে আমার একটা ধারণা বাড়ছে, এর প্রতি একটা ভালো ধারণা হচ্ছে যে কিভাবে কি করতে হবে, ভিডিও এডিট করতে হবে, কীরকম ভিডিও দিলে মানুষ পছন্দ করবে, অডিয়েন্স পছন্দ করবে। তো আস্তে আস্তে এর বিষয়ে আরও ধারণা বাড়বে। সবাই একদিনে একটা কাজ শেখা যায় না, ধীরে ধীরে শিখতে হয় বা এটা ধীরে ধীরে আসে জ্ঞানটা। এখানে আমি অল্প অল্প পানি নিয়ে মাখিয়ে নিচ্ছি, যেহেতু ভেজা আটা বেশি পানি লাগবে না, আর শুকনো আটা হলে পানির পরিমাণটা অনেক বেশি লাগে।
তো আমরা যে কাজই করি না কেন প্রতিনিয়ত করলে সেটার প্রতি একটা অভিজ্ঞতা চলে আসে। প্রথমত কিন্তু অভিজ্ঞতা সেমন থাকে না, তবে কাজ করতে করতে তারপরে সেই বিষয়টার প্রতি একটা অভিজ্ঞতা চলে আসে। ভাপা পিঠাটা আমি বিয়ের পরেই বানানো শিখেছি, বা বিয়ের আগে তো তেমন কিছুই করতাম না, শুধু পড়তাম। আর অল্প বয়সে বিয়ে হয়েছে। তারপর এবার পিঠা বানানো দিয়ে আমি আমার বিবাহের পর দ্বিতীয়বার পিঠা বানাচ্ছি, ভাপা পিঠা। তো এখানে পিঠাটা বানানোর জন্য আটাটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার অল্প একটু চিনি দিয়ে তারপরে যেভাবে বানাই আর কি সারায় নিয়ে নিয়েছি। এবারে চুলাইয়ে হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়েছি পানি, আর পানিটা ফুটে ভাপ চলে এসেছে, তাই আমি এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে পিঠা। এরকমভাবে সবগুলাই বানিয়ে নিব। আর পিঠাটা আমি সকালবেলায় বানিয়েছি, আর আমার বাবুটা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে দেখে আমার আম্মু পিঠা তৈরি করতেছে বা রেডি করতেছে সব কিছু। তখন তো অনেক খুশি হয়েছে। আসলে তখন ওর খুশি দেখে আমারও অনেক ভালো লেগেছে। আসলে মারাই জানে বাচ্চাদের শরীর খারাপ হলে বা মন খারাপ থাকলে তখন শুধু মনে হয় যে ওর মন খারাপ, কি করলে ভালো লাগবে, কি করলে ওর ভালো খুশি হবে ও, শুধু এটাই মনে হয়। তারপরে ও চুলার পাশে বসে বলতেছে, আম্মু দাও আমাকে একটা দাও, ধাপ পিঠা দাও। তখনও আমি বলতেছি, বাবা ধাপ পিঠা না, ভাপা পিঠা, এই তো সোনা বানাচ্ছি। তারপরে খেয়েও একটা দিয়েছি। প্রথমবার পিঠাটা একটু সিদ্ধ কম হয়েছিল, ভেঙে গিয়েছিল, তো সেটা প্রথমে ওকে দিলাম, ও সেটা খাইছিল। তারপরে পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। তো আমি এখানে একটা একটা করে পিঠাগুলো এভাবে তৈরি করে নিচ্ছি, যেহেতু এই ছাঁচটা একটা পিঠা তৈরি ছাঁচ, আর এর আগের বার বানিয়েছিলাম সেটা একবারে তিনটা পিঠা হতো বা তিনটা পিঠার ছাঁচ ছিল। এখানে পিঠাটাও রেডি করে নিয়েছি। আর প্রথমবার পিঠাটা ভেঙে যাওয়ার কারণ হাওয়া বেরিয়ে যাচ্ছিল, যে ভাপটা আসছে, তো তখন আমি তারপরে একটু আটা ছেনে নিয়ে তারপরে আটা দিয়ে ভাপা যেখান থেকে ভাপটা বেরোচ্ছিল সেখান দিয়ে আমি মুখটা আটকে দিয়েছিলাম। তারপরের পিঠাগুলো বেশ সুন্দর হয়েছিল।
আর ভাপা পিঠাটা কিন্তু শীতের সকালে চুলার পাশে বসে খাওয়ার মজাই আলাদা। তো এখানে একটা একটা করে সবগুলাই বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাবুটা খাচ্ছিল আর আমার পাশে আমার জায়ের বাচ্চাও ছিল, তো তাকেও দিয়েছি। তাই একটা একটা করে বানিয়ে নিচ্ছি, সেগুলোর ভিডিও নিতে পারে নাই। এখানে আরও একটা পিঠা হয়ে গিয়েছে, সেটাই আমি তুলে নিচ্ছি। এভাবে করেই পিঠা তৈরি সবগুলা করে নিয়েছি। আর এখানে আমি মোবাইলটা হাত দিয়ে ধরে ভিডিও করতেছি, তাই আমি পুরো ভিডিওটা বা ভালোভাবে নিতে পারছি না, কারণ দুই হাত দিয়ে কাজ না করলে তো ভালো হয় না। তো যখন সুবিধা হচ্ছে তখন ফোনটা ধরতেছি আর একটু একটু করে ভিডিও করে নিতেছি। যেহেতু এখানে এসেছি ভিডিও তো দিতেই হবে, আর এটা তো আমার স্বপ্ন বা আশা, যাই হোক একটা শখ আছে। তো আমার ট্রাইপডটা একটু সমস্যা হয়েছে বলতে পারেন, ওটার একটু ভেঙে গিয়েছে, তাই আমি ভিডিও করতে পারি নাই। আর ভিডিও করার মানুষও নাই, যেহেতু আমাকে একলা একলাই করতে হবে ভিডিও, তাই আমি ফোনটা হাত দিয়ে ধরতেছি, বারবার ক্যামেরা বন্ধ করতেছি আর ভিডিও করতেছি। এখানে সবগুলা পিঠাই আমি তৈরি করে নিয়েছি। তো আমার কথার কোনো অংশ বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সাথেই থাকতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সময় মতো করে সেটা দেখে নিতে পারো। তো পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।